সম্মানিত সম্পাদক জনাব AKM Aminul Islam sir.
ধন্যবাদ। পীরগঞ্জ পৌর মডেল স্কুল কর্তৃক গ্রুপ ক্যাম্প এবং বৃক্ষ অনুষ্ঠানে আজকে প্রথম দিন। এই দিনে এখানে উদ্বোধনী অনুষ্ঠানে এখানে উপস্থিত আছে গ্রুপ কমিটির সভাপতি তথা অত্র বিদ্যালয়ের স্নেহাস্পদ প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং এইটার কোর্স পরিচালনার সঙ্গে সম্পৃক্ত পুরাতন ছাত্র, কি নাম যেন? সাদিক, সাদিক সহ এখানে এই অংশগ্রহণকারী স্কাউট এবং অন্যান্য শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের প্রতি ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন সহ আমি আমার কথা শুরু করছি। আলোচনার শুরুতেই আমি কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি, কৃতজ্ঞতার সঙ্গে জানাচ্ছি যে এরকম একটা অনুষ্ঠানে আমাকে এখানে উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধন করে এখানে বক্তব্য দেওয়ার যে সুযোগ, এজন্য আমি এখানকার প্রধান শিক্ষক সহ কর্তৃপক্ষের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি একটা জীবন শেষ করে, বিশেষ করে একটা স্তর পার হয়ে স্কুল বিভিন্নভাবে আমি এখানে বয়ানুদ্দিন স্কুলের হেডমাস্টার ছিলাম, অনেকে পুরাতন ছাত্র এবং আমার ছাত্র তোমরা হয়তো কেউ না, কিন্তু এক সময় ছিল যে খেলাধুলা থেকে শুরু করে স্কাউটিং থেকে শুরু করে সর্বোপরি সব বিষয়ে বিশেষ পারদর্শী ছিল। সেই স্থানটা আমার দৃষ্টিকোণ থেকে পীরগঞ্জ শুধু সদর নয়, আমি মনে করতেছি পীরগঞ্জ উপজেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ খেলাধুলার দিক থেকে, স্কাউটিংয়ের দিক থেকে, নিয়ম শৃঙ্খলার দিক থেকে, পড়াশোনার দিক থেকে সমস্ত বিষয় আমার কাছে খুব আনন্দের সঙ্গে বলছি যে এই উপজেলার মধ্যে তোমাদের এই স্কুলটা সুনাম অর্জন করেছে। যদি বাইরে থেকে কেউ না জেনে এখানে এসে যদি দেখা যায় পরিবেশ পারিপার্শ্বিক অবস্থা, তাহলে এক বাক্যে একেবারেই ঘোষণা দিতে হবে এই উপজেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান পৌর মডেল স্কুল। এ কারণে এখানে গভর্নমেন্ট স্কুল আছে, পুরাতন ঐতিহ্যবাহী হাজী মঈনুদ্দিন, ওসিমুন্নাসা আর আদর্শ পরে হচ্ছে, সব মিলে দেখা যাচ্ছে আরও বাইরের ভেন্ডাবাড়ি বলো, চত্রা বলো, মাদারগঞ্জ বলো, এইরকম পরিবেশ পারিপার্শ্বিক অবস্থা এত অল্প সময়ের মধ্যে স্কাউটিংয়ের দিক থেকে এত অ্যাডভান্স অন্য কোনো স্কুল নেই।
আমি আশা করব যে উদ্দেশ্য নিয়ে এই বিদ্যালয় কর্তৃপক্ষ ব্যবস্থা করেছে, এখানে একটা আমাদের এলাকার ছেলে মেয়েদের লেখাপড়ার একটা পথ সুন্দরভাবে একটা ব্যবস্থা করেছে, এজন্য আমরা মনের দিক থেকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব, আন্তরিকভাবে চাবো, আন্তরিকভাবে দোয়া করব যে এই পৌর মডেল স্কুল নজির সৃষ্টি করবে, মডেল হিসাবে সৃষ্টি করবে পীরগঞ্জের মুখে, যে এখানে আমাদের অভিভাবকদের একটা আতঙ্কগ্রস্ত, কোথায় ছেলে মেয়ে দেবে, কোথায় কি করবে। কারণ সরকারি স্কুল লিমিটেড সিট, ভাগ্যচক্রে ওখানে কে কোথায় হবে হবে। পাশাপাশি বয়নুদ্দিন স্কুল যদি মনে করি, সেখানে 150-200 ছেলে ভর্তি হয়, কার খোঁজ কে করে? এই জন্য এখানে লিমিটেড ছাত্র আসন সীমিত, সে সীমিত আসনের মধ্য দিয়ে এখানকার টিচার স্টাফ যেভাবে পড়াশোনা করায়, যেভাবে নিয়ম শৃঙ্খলা, যে দেখো এখানে 4টে পর্যন্ত পরীক্ষার পরে হয়েছে, ওখানে একটা নাই বাজতে কে কোথায় যাচ্ছে, বিলে যাচ্ছে না কোথায় যাচ্ছে, কি করতেছে, বাবারা তো দিয়েছে পড়াশোনার জায়গা, কিন্তু সেই ছেলেমেয়েরা কি করতেছে, তারা বিলে ঘুরতেছে, মোবাইল নিচ্ছে, বিভিন্নভাবে ব্যস্ত হচ্ছে। যা হোক, মনের আনন্দে কিন্তু কথাগুলো আমার বের হয়ে আসছে তোমাদের কারণে। তো এই উদ্দেশ্যে এখানে এইরকম পীরগঞ্জ প্রপারে, বিশেষ করে ওখানে রহিম সাহেব ওখানকার টিচার, সে কারণে হয়তো এরকম দীক্ষা অনুষ্ঠান একটা দুটা করেছে। আর এখানে তোমাদের এই কিছুদিন আগে হলো, আবারও হচ্ছে, হতেই থাকবে। আমি আশা করব যতগুলো ছাত্র এখানে ভর্তি হবে সবাই স্কাউটিংয়ে আসবে, সবাই স্কাউটিং করবে। এই জন্য আমি গল্পটা শুনলাম, যেদিনে দীক্ষা অনুষ্ঠান হবে, ক্যাম্প ফায়ার অনুষ্ঠান হবে, সেদিন সকল ছাত্রদের আহ্বান জানানো হয়েছে। সকল ছাত্ররা দেখবে, দেখে উৎসাহিত হবে, তোমাদের দেখে অনুকরণ করবে, অনুসরণ করবে। যে কারণে তোমরা এমন কিছু দেখাবা যে যার প্রেক্ষিতে এইটা প্রকাশ্য মানে দৃশ্যমান কিছু নতুন কিছু সৃষ্টি করাবা। এজন্য আমি সময় আর নেব না। তবে স্কাউটিং যে বিষয়টা, এটা সেবামূলক। তোমরা আশ্চর্য হয়ে যাবা, আমি তো বুড়া হয়ে গেছি, 60 বছর মানে কি পার হওয়া মানে বুড়া হয়ে যাওয়া। এখনো আমাকে খুব স্মার্ট লাগতেছে। কি কারণে? আমি বুড়া মানুষ, বাড়িতে যা ঘরের মধ্যে থাকতাম, বের হতে পারতাম না। এখন দেখো তোমাদের কথা শুনে, এই যে দেখো আমি ড্রেস পরছি, শুধু জুতাটা পরে নেই যে বর্ষার দিন আমি বুঝতে পারিনি, জুতা পরেও আসতাম। হ্যাঁ, আমার একটা জিনিস যে এইরকম একটা পরিবেশে আসবো আর পতাকা তুলে দেবো, ঠিক আছে, আবার বর্ষার দিন স্যান্ডেল পরে নেব, তা নাহলে কিন্তু আমি ওটাও চলে আসতাম না। তোমাদের কাছে দেখে আমার কাছে খুব ভালো লাগলো, এই যে সুন্দর পোশাক পরে এইরকম একটা ঘরোয়া পরিবেশে সুন্দর একটা অবস্থানে তোমরা এই পরিবেশ তৈরি করেছো। আমি আশা করব, যে কথাটা বলতেছি, আজকে একটা স্কাউটিং এর ছেলে সে কলুষিত হতে পারে না, একটা স্কাউটিংয়ের ছেলে বাইরে নেশাগ্রস্ত হতে পারে না, একটা স্কাউটিংয়ের ছেলে কোনো বদ খেয়ালে যেতে পারে না। পড়াশোনার পাশাপাশি স্কাউটিং, পড়াশোনাটাকে প্রথম প্রাধান্য দিতে হবে, পড়াশোনার পাশাপাশি আমরা স্কাউটিং করব। স্কাউটিং সেবামূলক। কয়েকদিন আগে তোমাদের হেড স্যার উনিও একটা ওই ট্রেনিংয়ে গিয়া ঘুরে আসলেন, আমিও কাল পরশু চলে আসছি। ওখানেও আমাদের এইরকম বয়সের সবাই একখানে হয়েছি, রাত্রে মজা করছি, গান বাজনা করছি বিভিন্নভাবে। তো এখানে তোমাদের হয়তো এই যে দেখো যে 2-3 দিন অবস্থান করবা, এখানে পাশাপাশি শিক্ষণীয় বিষয়ের পরেও তোমরা নিজেরা নিজেদের দিক থেকে ভালো আনন্দ আহ্লাদের মধ্যে দিক থেকে তোমরা এটা দিনটা ভালো করবে, সুন্দর করবে এবং নিয়ম শৃঙ্খলতা বজায় রেখে সব কিছু পাড়ি দেবে। তোমাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক, সুন্দর হোক। আবার এই অনুষ্ঠানটা, এই দীক্ষা অনুষ্ঠান, বিশেষ করে গ্রুপ ক্যাম্প, এই ক্যাম্প সফলতা আসুক, সফলতার পরবর্তী ধাপে দীক্ষা অনুষ্ঠানের মধ্য দিয়ে, ক্যাম্পারের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সফল হোক, এই কামনা করে পরিশেষে এখানকার সকল শিক্ষক মণ্ডলী অত্যন্ত আন্তরিক, সেই সঙ্গে ম্যানেজমেন্ট এই কর্তৃপক্ষ যারা আছে তারা এখানে এই ব্যবস্থা করাইছে। সেখানে বিশেষ করে নেতৃত্ব প্রধান শিক্ষকের নেতৃত্বে এই অনুষ্ঠানটা সুন্দর হোক, সফল হোক, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। পরিশেষে তোমাদের সকলের কাছে আমি দোয়া চেয়ে নিয়ে আমি যেন তোমাদের সঙ্গে সুস্থ সবল অবস্থায় ভালোভাবে তোমাদের সঙ্গে যেন থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই গ্রুপ ক্যাম্প শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাই।
স্কাউট তালি বাজায় জোরে।
ধন্যবাদ স্যারকে। স্যার আমাদের এখন উদ্বোধন ঘোষণা করবেন। স্যার বলবেন উদ্বোধন উদ্বোধন, আমরা সকলে বলবো শুভ উদ্বোধন শুভ উদ্বোধন।
তুমি বলো, আমি উদ্বোধন ঘোষণা করেছি।
আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো উদ্বোধন উদ্বোধন, তোমরা বলবা শুভ উদ্বোধন শুভ উদ্বোধন। উদ্বোধন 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 উদ্বোধন। ধন্যবাদ।